নমস্কার, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা সাধারণ গণিতের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি এর সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে মূলত আমরা অনুশীলনী 9.1-এর যত সূত্র আছে সবগুলো আমরা আলোচনা করব এবং আমি এই ভিডিওতে সূত্রগুলো তোমাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওতে অনুশীলনী 9.1 এবং 9.2 এর অঙ্কগুলো আমরা ধীরে ধীরে সলভ করব। তো আশা করি তোমরা সাথে থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। ত্রিকোণমিতির সূত্রগুলো জানার আগে আমরা প্রথমে ত্রিকোণমিতি সম্পর্কে বেসিক কিছু জিনিস জেনে নেই। তো প্রথমে আমরা জানব ত্রিকোণমিতি শব্দটি কিভাবে উৎপত্তি হয়েছে। তো ত্রিকোণমিতি শব্দটি মূলত তিনটি শব্দের সমন্বয়ে গঠিত। তো প্রথম শব্দটি হচ্ছে ত্রি, ত্রি মানে হচ্ছে তিন, এবং পরে হচ্ছে গণ, গণ মানে হচ্ছে ধার, আসলে ধার মানে হচ্ছে কিনারা, ধার মানে হচ্ছে কিনারা, এবং মেট্রন মানে মেট্রি আসছে কোথায় থেকে? মেট্রন থেকে। তো মেট্রন মানে হচ্ছে পরিমাপ করা, অর্থাৎ ত্রিকোণমিতি দ্বারা যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে তিন ধার বিশিষ্ট কোনো কিছুর পরিমাপ করা। যেমন আমরা যদি একটা ত্রিভুজের কথা চিন্তা করি, ধরো এটা একটা ত্রিভুজ, সো এই ত্রিভুজ আমরা ধরলাম এটা এবিসি একটা ত্রিভুজ। সো এবিসি ত্রিভুজের কয়টা ধার আছে? ধার মানে কিনার আছে তিনটা, এই যে এবি, তারপরে বি থেকে সি এবং এ থেকে সি। তো এখানে তিনটা ধার আছে এবং এই তিন ধার বিশিষ্ট কোনো কিছু যখন আমরা পরিমাপ করতে যাব তখন আমাদের দরকার হবে মূলত কি? ত্রিকোণমিতির, ঠিক আছে? তো এখান থেকে মূলত ত্রিকোণমিতি শব্দটির উৎপত্তি হয়েছে। তো তারপরে আমরা জানবো যে আসলে ত্রিকোণমিতি জিনিসটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি, যে এত অঙ্ক শিখে কী লাভ যদি আমরা এটা রিয়েল লাইফে ইউজ করতে না জানি। তো এবার আমরা দেখব ত্রিকোণমিতির ব্যবহার। তো ত্রিকোণমিতি আসলে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, তার মধ্যে আমরা এখানে মেইন যে তিনটা জিনিস আছে সেগুলো দেখতে পাচ্ছি। যে প্রথমত ত্রিকোণমিতি ইউজ করা হয় কোথায়? ভূমি জরিপ করতে। যেমন আমরা যদি কোথাও জায়গা জমির পরিমাপ করি, এক্ষেত্রে ত্রিকোণমিতি ব্যবহার করা হয়। আবার প্রকৌশল কাজে মানে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রেও ত্রিকোণমিতির ব্যাপক ব্যবহার করা হয়। তারপর আসে কোথায়? গ্রহ নক্ষত্রের দূরত্ব নির্ণয় করতে। একটা নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্রের দূরত্ব যখন আমরা হিসাব করতে যাই তখনও ত্রিকোণমিতির জ্ঞান কাজে লাগে। তারপর আছে নেভিগেশন। তো নেভিগেশন হচ্ছে কি, আমরা যদি কোনো কিছুর অবস্থান বা কোনো কিছুকে যদি আমরা ট্র্যাক করতে চাই তখন আমাদের নেভিগেশন করতে হয় এবং এই নেভিগেশন করতে গেলে আমাদের ত্রিকোণমিতির জ্ঞান প্রয়োজন হয়। এবার আমরা ত্রিকোণমিতির সূত্রগুলো শেখার জন্য আমরা সমকোণী ত্রিভুজ সম্পর্কে একটু বিস্তারিত জানব, কারণ ত্রিকোণমিতির সূত্রগুলো মূলত আসলে সমকোণী ত্রিভুজকে ভিত্তি করেই ব্যবহার করা হয়।
তো আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি। তো সমকোণী ত্রিভুজটা হচ্ছে ABC। So ABC ত্রিভুজের এই যে নিচের অংশ, এটাকে মূলত বলা হয় কি ভূমি, এবং এটাকে বলা হয়, এই সাইডটাকে আমরা বলতেছি লম্ব, এবং এটাকে বলতেছি অতিভুজ। আসলে এই অতিভুজ, লম্ব, ভূমি এগুলোকে আমরা আসলে কিভাবে ডিফাইন করব? যেমন দেখো, এই সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এই সমকোণী ত্রিভুজের এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? সো এই 90 ডিগ্রির বিপরীতে যে বাহুটা থাকবে সেই বাহুটাকে আমরা অলওয়েজ অতিভুজ বলবো, ঠিক আছে? এবং এখানে আমরা রেফারেন্সে একটা কোণ দেখতে পাচ্ছি টিটা, ওকে? এই টিটা এর বিপরীতে যে বাহুটা থাকবে সেই বাহুটাকে আমরা বলবো লম্ব। তাহলে অবশিষ্ট থাকলো কোন বাহুটা? এই নিচের বাহুটা, এবং এই নিচের বাহুটাকে আমরা বলবো ভূমি, ঠিক আছে? এখন আমি যদি ত্রিভুজটা একটু ঘুরিয়ে আঁকি, যেমন ধরো আমি যদি ত্রিভুজটা এবার এইভাবে আঁকি, যেখানে এটা হচ্ছে আমার এ, এটাকে আমি ধরলাম সি, এটাকে আমি ধরলাম বি, এবং এইটাকে আমি ধরলাম এবার টিটা। তাহলে দেখো এটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এই যে এ বি বাহু, এই এ বি বাহুটা হবে এখন আমার অতিভুজ, ওকে? এবং এটা যেহেতু টিটা, তো টিটার বিপরীতে যে বাহুটা আছে সেটাকে আমরা কি বলছিলাম? লম্ব। তার মানে এখন এই টিটার জন্য আমার লম্ব হবে নিচেরটি, ওকে? তাহলে অবশিষ্ট থাকলো এই বাহুটা, সো এই বাহুটা হবে এখন আমার ভূমি, ঠিক আছে? তো কোনটাকে কি বাহু বলে সেটা যদি আমরা যাচাই করতে না পারি তাহলে কিন্তু আমরা ত্রিকোণমিতির সূত্রগুলো ব্যবহার করতে পারবো না। তো আশা করি এটা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাব মূল সূত্রে। এখন আমরা ত্রিকোণমিতির যে বেসিক সূত্রগুলো আছে সেগুলো দেখব। তো প্রথমেই আমাদের যে লাইনটা মনে রাখতে হবে সেটা হচ্ছে সাগরে লবণ অনেক, ঠিক আছে? তো সাগরে লবণ অনেক মানে কি? সাগরে মানে বোঝাচ্ছে সাইন, ওকে? লবণ মানে বোঝাচ্ছে লম্ব, এবং অনেক দিয়ে আমরা বুঝতে পারছি অতিভুজ। অর্থাৎ সেখান থেকে আমরা বলতে পারি যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। আশা করি বুঝতে পারছি আমরা। এখন এই লম্ব বাই অতিভুজ এটাকে যদি আমরা এই ত্রিভুজের সাথে মিলাইতে চাই তাহলে বলতো এখানে লম্ব কোন বাহুটি? লম্ব হচ্ছে আমার এবি, ওকে? সো উপরে হবে কি এ বি, এবং অতিভুজ কোন বাহুটি? যেহেতু এটা আমার সমকোণ বা 90 ডিগ্রি, সো তার বিপরীতে আছে এটা, তার মানে এটা হচ্ছে আমার অতিভুজ। সো অতিভুজ হচ্ছে এ সি, তার মানে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, এবং সেটা হচ্ছে এ বি বাই এসি। তো সেই সাথে আমরা আরেকটি জিনিস মনে রাখবো যে সাইন থিটার বিপরীত যে আছে ত্রিকোণমিতিক অনুপাত সেটা হচ্ছে কোসেক থিটা, ঠিক আছে?
তো কোসেক থিটা সমান সমান কি হবে? সাইন থিটার বিপরীত, মানে হচ্ছে 1 বাই সাইন থিটা। ওকে, তাহলে সাইন থিটা সমান যদি লম্ব বাই অতিভুজ হয় তাহলে কোসেক থিটা সমান তাহলে কি হবে? যেহেতু সাইন থিটার বিপরীত তার মানে এটা হয়ে যাবে অতিভুজ বাই লম্ব। ওকে, তাহলে এখন আমাদের অতিভুজ কি আছে? সে আগের মতোই অতিভুজ আছে কোথায়? এসি, এবং লম্ব আছে কি? এবি। তাহলে দেখো সাইন থিটা ছিল এবি বাই এসি এবং কোসেক থিটা হচ্ছে এসি বাই এবি। ওকে, তো এবার আমরা দেখব কস থিটার জন্য কি সূত্র আছে। এখন দেখো কস থিটার জন্য যে আমাদের সূত্রটি মনে রাখতে হবে সেটা হচ্ছে কবরে ভূত আছে। তো কবরে মানে হচ্ছে কস এবং ভূত মানে হচ্ছে ভূমি আর আছে মানে অতিভুজ। ওকে, তাহলে আমরা কস থিটার জন্য কি পাবো? কস থিটা সমান আমরা পাবো ভূমি ভাগ অতিভুজ। ওকে, এখন এই জিনিসটা যদি আমরা এই ত্রিভুজ থেকে লিখতে চাই তাহলে কি লিখব? দেখো এখানে ভূমি আছে কে? বিসি। সো এখানে হবে বিসি ভূমি এবং অতিভুজ কি আছে? এসি। সো এখানে হবে এসি। তার মানে cos theta equal to ভূমি বাই অতিভুজ বা কবরে ভূত আছে। এবার সেম ভাবে আগের মতোই cos থিটার বিপরীত কি? cos থিটার বিপরীত হচ্ছে sec theta. তো sec theta মানে কি? 1 ভাগ cos theta. তো sec থিটার জন্য তাহলে কি হবে? cos থিটার উল্টা হইলে এখানে উপরে যাবে অতিভুজ এবং নিচে আসবে ভূমি। ওকে, তাহলে cos theta equal to ভূমি বাই অতিভুজ এবং sec theta সমান অতিভুজ ভাগ ভূমি। তো আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব আমাদের তৃতীয় সূত্রে। তো আমাদের তৃতীয় সূত্রটি হচ্ছে ট্যাং লম্বা বুথ। ট্যাং লম্বা বুথ। তো ট্যাং মানে কি? ট্যাং মানে হচ্ছে টেন, লম্বা মানে লম্ব এবং ভূত মানে ভূমি। ওকে, তাহলে এখান থেকে আমরা পাবো টেন থিটা সমান লম্ব ভাগ ভূমি। ওকে, তাহলে এখন বলো এখানে আমাদের এই ত্রিভুজে লম্ব কি আছে? লম্ব হচ্ছে এবি। তো আমরা এখানে লিখব লম্বর জায়গায় এবি এবং ভূমি কি আছে? ভূমি হচ্ছে বিসি। তাহলে আমরা পাইলাম tan theta equal to AB by BC. তারপর আমরা জানি কট থিটা হচ্ছে টেন থিটার বিপরীত, তো কট থিটা সমান 1 ভাগ টেন থিটা। তাহলে সেটা কি হবে?
এখানে যাবে ভূমিটা উপরে এবং লম্বটা নিচে। সো আমাদের ভূমি কি ছিল? বিসি। সো এখানে লিখব বিসি, এবং লম্ব কি ছিল? এবি। সো এখানে হবে এবি। তো তাহলে দেখো এই যে তিনটা সূত্র, সাগরে লবণ অনেক, কবরে ভূত আছে এবং ট্যাং লম্বা ভূত, এখান থেকে মূলত আমরা টোটাল 6টা সূত্র পাইলাম। কয়টা সূত্র? 6টা। তো প্রথম হচ্ছে কি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, এবং সাইনের বিপরীতে কি আছে? Cosec theta. Cosec theta সমান হবে অতিভুজ বাই লম্ব। তারপরে পাইলাম কি কস থিটা। কস থিটা সমান কি পাইলাম? ভূমি বাই অতিভুজ, এবং কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা। সেক থিটা সমান তাহলে কি হবে? অতিভুজ বাই ভূমি। সাথে আরেকটি পাইলাম ট্যান থিটা। তো ট্যান থিটা সমান কি পাইলাম? লম্ব বাই ভূমি, এবং ট্যান থিটার বিপরীত কি? কট থিটা। তাহলে কট থিটা ইকুয়াল টু হবে ভূমি বাই লম্ব। সেই সাথে আমরা কিন্তু আরো কয়েকটা জিনিস পাইলাম, যেমন সাইন থিটা তার বিপরীত কোসেক থিটা, তার মানে sine theta equal to 1 by cosec theta. তো এই জিনিসটাকে যদি আবার আমরা ঘুরে লিখি তাহলে আমরা লিখতে পারবো cosec theta equal to 1 by sine theta. সেই সাথে এটা গেল সাইনের জন্য। এবার আমরা যদি কজের জন্য লিখি, তো আমরা পাইলাম cos theta equal to 1 by sec theta. So এটাকে যদি আমরা একটু আবার আর গুণন করে ঘুরে লিখি তাহলে হবে sec theta equal to 1 ভাগ cos থিটা। তো এটা গেল কজের জন্য, এবং আরেকটা কি আছে? টেন। তো টেনের জন্য কি হবে তাহলে? আমি এখানে একটা লাইন মুছে দিচ্ছি। এবার দেখো টেনের জন্য হবে কি যে টেন থিটা সমান 1 বাই কট থিটা, একইভাবে কট থিটা সমান 1 বাই টেন থিটা। তো আশা করি এই সূত্রগুলো তোমরা বুঝতে পারছো। তো এবার আমরা চলে যাব পরবর্তী ধাপে, আরও কিছু সূত্র আছে। তো এবার আমরা মূলত যে জিনিসগুলো দেখব সেগুলোকে বলা হয় ত্রিকোণমিতিক অভেদ। তো অভেদগুলো মূলত ওয়ান কাইন্ড অফ সূত্র, তো এগুলো তোমাদের মনে রাখতে হবে। তাহলে চলো দেখি কি কি অভেদ আছে।
তো আমাদের এখানে যে প্রথম অভেদ আছে সেটা হচ্ছে sine square theta plus cos square theta equal 1। এখন আমরা কি করব দেখো, এই অভেদটাকে আবার আমরা একটু যদি ঘুরিয়ে লিখি, আমরা যদি সাইন স্কোয়ার থিটাকে শুরুতে রাখি তাহলে আমরা পাবো সাইন স্কোয়ার থিটা সমান, এখানে আছে আমাদের ডান পাশে আছে 1, আর বাম পাশের কজ স্কোয়ার যদি এই পাশে যায় তাহলে হবে মাইনাস কজ স্কোয়ার থিটা। এবং আমরা এখানে সাইন স্কোয়ারকে সামনে রাখছি, আমরা যদি কজ স্কোয়ারকে এবার সামনে রাখি তাহলে আমরা পাবো কজ স্কোয়ার থিটা সমান 1, এবং এই সাইন স্কোয়ারটা তখন কোথায় চলে যাবে, মাইনাস হয়ে পিছনে চলে যাবে, সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা এখানে টোটাল কয়টা সূত্র পাইলাম? তিনটা। একটা হচ্ছে sine square theta plus cos square theta equal to 1, আবার সাইন স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 1 মাইনাস কজ স্কোয়ার, এবং cos square equal to 1 minus sine square. এখন দেখো এখানে এই তিনটা সূত্রই কিন্তু তোমাদের মুখস্থ করার দরকার নেই, তোমরা শুধু এই প্রথমটা মুখস্থ করবা। এই প্রথমটা মুখস্থ করলে আমরা বাকি দুইটাও কি করতে পারবো, প্রথমটা থেকেই বের করতে পারবো। তো এবার আমরা চলে যাই পরবর্তী অভেদে। এবার দেখো আমাদের পরবর্তী অভেদটি হচ্ছে sec square theta minus tan square theta equal 1। তো এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো sec square theta equal এই পাশে আছে 1 এবং এই মাইনাস tan square theta যদি আমাদের ডান পাশে চলে যায় তাহলে হবে প্লাস tan square theta. সেমভাবে দেখো এখানে যদি আমরা tan স্কোয়ারটাকে রাখি তাহলে হবে minus tan square theta equal এই পাশে আছে প্লাসের 1 এবং এখানে আছে প্লাসের sec square, so এটা এই পাশে গেলে হবে মাইনাস sec square theta. কিন্তু আমরা তো মাইনাস tan square রাখলে হবে না, সো এই মাইনাসটাকে উঠানোর জন্য আমরা এবার উভয় পক্ষে -1 দ্বারা গুণ করে দেব। তাহলে মাইনাস tan square theta হয়ে যাবে প্লাস tan square theta. এবার দেখো যেহেতু আমরা মাইনাস দ্বারা গুণ করে দিছি মানে হচ্ছে উভয় পক্ষের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। সো এখানে প্লাসের 1 হয়ে যাবে মাইনাসের 1 এবং মাইনাসের sec square হয়ে যাবে প্লাসের sec square theta. So অতএব এখান থেকে আমরা পাইলাম tan square theta equal sec square theta minus 1। তাহলে এখান থেকে আমাদের কয়টা মুখস্থ করতে হবে? তিনটা। একটা হচ্ছে এটা, এটা হচ্ছে 2 নম্বর এবং এটা হচ্ছে 3 নম্বর। দেখো এই পরের দুইটা আসলে ওইভাবে মুখস্থ করার দরকার নেই, শুধু আমাদের এই প্রথমটা মুখস্থ করলেই হবে। এবার আমরা চলে যাব আজকের লাস্টের সূত্র, আমাদের তৃতীয় যে অভেদ আছে সেটিতে। আমাদের তৃতীয় অভেদটি হচ্ছে cosec square theta minus cot square theta equal 1। তো এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি আগের মতো তাহলে আমরা পাবো cosec square theta equal 1 plus cot square theta. So এটা আরেকটি সূত্র।
এবং এখানে যদি আমরা সেম আগের মতো মাইনাস কট স্কোয়ারকে সামনে রাখি তাহলে পাবো minus cot square theta equal 1, প্লাসের কোসেক স্কোয়ার এই পাশে গেলে হবে মাইনাস কোসেক স্কোয়ার টিটা। এবার মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করে দেয় তাহলে এটা হয়ে যাবে কট স্কোয়ার টিটা, এই পাশে হবে minus one plus cosec square theta. অতএব আমরা পাবো cot square theta equal cosec square theta minus one. So এখানে আমাদের তিনটা সূত্র, কিন্তু আমাদের আগের মতোই মুখস্থ করতে হবে কোনটা, এই প্রথমটা। এই প্রথমটা যদি আমরা মুখস্থ করি তাহলে এই 2 নম্বর এবং এই 3 নম্বরগুলো আমরা কি করতে পারবো, একটু রিঅ্যারেঞ্জ করে এগুলো বের করতে পারবো। যখন আমাদের যেটা দরকার হয় তখন আমরা এটা ব্যবহার করব। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।